হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ডেমন্ডের একটা প্রিমিয়াম লেভেলের slingshot দেখাবো আপনাদের। এটা হচ্ছে একটা ডেমন্ডের slingshot. এই যে এই স্লিংশটটা হচ্ছে একটা ডেমন্ডের slingshot. এটা মূলত স্টেনলেস স্টিলের একটা ম্যাট ফিনিশিং স্টেনলেস স্টিলের slingshot. দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম লেভেলের। এখানে গ্লোসি ফিনিশিং দেওয়া হয়েছে, একদম যে আপনি কাচের উপরে যে ফিনিশিংটা দেখবেন, যেরকম ফিনিশিং দেওয়া হয়েছে একদম সেম লেভেলের ফিনিশিং এখানে দেওয়া হয়েছে। আহ এটা slingshot দেখতে অনেক চমৎকার, একটা দুর্দান্ত slingshot. আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা দুর্দান্ত। আমরা মূলত সবসময় স্লিংশটের এই গোড়াটায় ধরে থাকি, বাট স্লিংশটের অরিজিনাল নিয়ম এখানে ধরা না। আমাদের স্লিংশটটা এভাবেই ধরতে হবে, প্রত্যেকটা slingshot ধরার নিয়ম হচ্ছে এভাবেই। সেক্ষেত্রে আপনি আপনার হাতের অনেক গ্রিপ পাবেন এবং আপনার স্লিংশটের রাবারটা টানার জন্য অনেক জায়গা পাবেন, এবং এভাবে আপনি যে কোনো নিশানা একদম হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একুরেসির সাথে আপনি করতে পারবেন। দেখেন স্লিংশটটা কতটা নিখুঁত এবং কতটা প্রিমিয়াম, এবং স্লিংশটটা ওয়েট আছে একটু, এবং ওয়েট থাকার কারণে আপনার হাতে একদম ভালোভাবে আটকায় যাবে। এবং স্লিংশটটার মূলত আপনি যদি দেখাই এই স্লিংশটটার সাথে কি কি থাকতেছে, স্লিংশটটার সাথে আপনি এরকম একটা ছোট প্যাকেট পাবেন। প্যাকেটে একটা কি কি আছে আপনাদের প্যাকেটের ভিতরেই দেখাই। একটা হচ্ছে ওয়াটার লেভেল এবং কিছু অ্যাক্সেসরিজ আছে, এবং এই মূলত এগুলো স্লিংশটের সাথেই দেওয়া হয়। এবং স্লিংশটটা অনেক প্রিমিয়াম লেভেলের হওয়ার কারণে আমাদের দামটা মূলত অনেক কনফিডেন্সিয়াল। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনার অরিজিনাল দাম আপনি সেটা জানতে পারবেন। স্লিংশটটা মাত্র আমাদের কাছে এক পিসে আছে। যারা নিতে যাচ্ছেন মূলত এই এক পিস আপনাদের কাছে হতে পারে এই এক পিসের আসল সংরক্ষণ। সুতরাং আপনি এই নিতে নিতে চাইলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাৎক্ষণিক যোগাযোগ করুন। হয়তোবা এই ভিডিওটা দেওয়ার পর স্টক আউট হয়ে যেতে পারে, কারণ আমাদের কাছে মাত্র এক পিস। সুতরাং আপনি দেখা মাত্র এটা অর্ডার করতে পারেন। এই স্লিংশটটা অনেক দুর্দান্ত হবে, অনেক চমৎকার একটা slingshot. আপনার দামও এরকম প্রিমিয়াম হবে এবং অনেক চমৎকার একটা slingshot দেখতে পাচ্ছেন কত চমৎকার, অনেক সুন্দরভাবে আর্কিটেক্ট করা, এবং এগুলো দেখতেছেন এগুলো অনেক সুন্দর। আমার কাছে আমার মনে হয় এই স্লিংশটটা আর কারোর কাছে আছে, আপনি হতে পারেন একমাত্র কাস্টমার এই স্লিংশটের। সুতরাং আমাদের কাছে অতি দ্রুত যোগাযোগ করুন এবং স্লিংশটটা অর্ডার অর্ডার দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার, নাম, মোবাইল নাম্বার, ঠিকানায় আপনি আপনার কাঙ্ক্ষিত মেসেজ পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনার কাছে কনফার্মেশনের জন্য মোবাইলের মাধ্যমে, মোবাইল কলের মাধ্যমে কনফার্মেশন করব। সুতরাং ধন্যবাদ সবাইকে স্লিংশটটি নেওয়ার জন্য। আন্তরিকভাবে সাথে থাকবেন আমাদের সাথে।